ছেঁড়া ছেঁড়া, হ্যাঁ হ্যাঁ, জাল টাকা। এই সিটারি থেকে বাঁচার কোনো উপায় নেই।
এর থেকে বাঁচার উপায় ডিজিটাল লেনদেন। নগদ টাকায় কেনাকাটা নয়, ডিজিটাল ব্যবস্থায় লেনদেন করুন।
আমার টাকা টাকা কোথায় গেল?
এমন বিপদ থেকে বাঁচতে হলে নগদ টাকা নয়, ডিজিটাল ব্যবস্থায় লেনদেন করুন।
কইছিলাম না অচেনা মানুষের দেওয়া কিছু খাইস না, এখন সব টাকা লয়ে গেছে না।
অজ্ঞান পার্টি বা মলম পার্টির হাত থেকে বাঁচতে চাইলে নগদ টাকা নয়, ডিজিটাল ব্যবস্থায় লেনদেন করুন।
আরে সব গরু তো বেচা বিক্রি হয়ে গেল, ঈদের তো আরো তিন দিন বাকি আছে। কাল আমরা ফোন করে বলেন আরো গরু কিনা পাঠাই দিতে।
কালাম এত টাকা পাইবো কোত্থেকে?
আমাকে গরু বেচার সব টাকা তো ব্যাংকে, ডিজিটাল ব্যবস্থায় লেনদেন করছি না।
ডিজিটাল ব্যবস্থায় লেনদেন করা তো অনেক সুবিধা।
হ্যালো,
এমন দারুণ সুযোগ আপনিও নিতে পারেন ডিজিটাল ব্যবস্থায় লেনদেন করে। কাজে নগদ টাকা নয়, ডিজিটাল ব্যবস্থায় লেনদেন করুন। নিরাপদ থাকুন, সুরক্ষিত থাকুন।